আমি তো আমি চাচ্ছি যে হিরো আলমের বউকে, hero alom তো ভালো করতে পারে না, হিরো আলমের বউকে আমি বিয়ে করব। hero alom তো ডিভোর্স দিয়ে দিছে, আমি ওরে বিয়ে করব, আমি ওরে ইসলামের পথে আনবো। যে মানে না তারা ধীরে ধীরে মানাইতে হবে। এজন্য আমি বলছি দুইশো কোটি টাকা হলেও হিরো আলমের বউকে আমি বিয়ে করব এবং এই বাংলাদেশে হিরো আলমের বউকে ইসলামের পথে না আমি liton দেখাইব। liton মানেই
হিরো আলমের বউ যে কিনা এত অশ্লীল ভাষায় কথা বলছে মিথিলা নামে, তুমি তাকে কেন বিয়ে করতে চাও?
হ্যাঁ, এই hero alom যে এতদিন ওরে নিয়ে ইয়া করলো, এই সময় কোনো দোষ হলো না? ফেসবুক থেকে প্রতি মাসে নিম্নে চার লক্ষের উপরে থাকে, ইউটিউব থেকে এই মাসে পাইছি পঁচাশি হাজার
হুম, তোমাকে প্রেমের অফার দেয়?
আছে। এই যে ঢাকায় আসছি না, বিগ লেভেলের অফার আছে যে আমাকে নিয়ে মামুন লাইলা হবে, আমাকে বাড়ি গিফট করবে, গাড়ি গিফট করবে, শুধু তাকে নিয়ে ভিডিও করবে।
হ্যাঁ। দর্শক শ্রোতা, ভাইরালের যুগে সবাই কেন জানি শুধু ভাইরাল হতে চায়। এই যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, সেই দূর থেকে চলে আসছে ভাইরাল হওয়ার জন্য, যে কিনা সোশ্যাল মিডিয়ায় আলোচনা আসার জন্য। আর সেই আলোচনা আসার জন্য হিরো আলমের বউকেও সে বিয়ে করতে রাজি। এটা কি শুধু ভাইরাল হওয়ার জন্য, নাকি এর পেছনে আসলেই মহৎ কোনো উদ্দেশ্য আছে যে সত্যি একজনকে বিয়ে করে সংসার করবে, ভালো মতো জীবনযাপন করবে, এই ধরনের উদ্দেশ্য আছে কিনা, বা কেন এই liton নামে এই ছেলেটি এসছে, আমরা বিস্তারিত জানবো। তার আগে বলে নেই, liton, যখনই তোমার কাছে বসি বা তোমার পাশে যখন বসি তখন আমার ভয় লাগে। কারণ কি?
না না, ভয় পাবেন না ভাই, ওইটা যে ভয় লাগার কথাই যে আমি যখন যে ডায়লগটা দিই না তখন তো ভয় পাওয়ারই কথা।
হুম, মানে তোমার রক টক যেমনি বেরোয় যায়, আমার মনে হয় তুমি এখন স্ট্রোক করবা।
হ্যাঁ হ্যাঁ, যাদের হার্ট দুর্বল তাদের আগে আমি যদি কারোর সামনে যদি আমি ডায়লগ দিই, আগে আমি চেক করে নেই যে ওদের কারো কোনো হার্ট দুর্বল বা শ্বাসকষ্ট আসে কিনা। যদি তাকে ওরা আমার ডায়লগের যদি পাশে উপায় মরে যাবে। liton মানেই বাইরে হলে আরো হতো, মানে যদি দাঁড়াইয়া দিতাম, মানে আপনি এই যে এখন তো বসে দেখছেন, যদি রাস্তায় দিতাম আর আপনি খান্দাত বইতেন, খানের টুব্ব কই উড়ে যাইতো আপনার।
আচ্ছা, তুমি সুস্থ তো?
আমাকে দেখে কি আপনার অসুস্থ মনে হয়?
মানে দেখলে তো অনেক কিছুই বোঝা যায় না, একটা মানুষ সব দিকে পরিপূর্ণ কিন্তু তার ভেতরে ক্যান্সার। যেমন আমরা শুনলাম যে বর্তমানে যে ধরা খেয়েছে তৌহিদ আফ্রিদি, তাকে দেখতে খুব সুন্দর দেখা যায়, খুব সুন্দর সুন্দর কন্টেন্ট বানায়, তার নাকি ক্যান্সার, তার ওয়াইফ দাবি করছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার ভেতরে কি সবকিছু ঠিক আছে তো, নাকি তুমি অসুস্থ?
আলহামদুলিল্লাহ। যদি আমার ঠিক না থাকতো, আমার এই যে বডি ফিটনেস বা আমার যে কথাবার্তা হচ্ছে ওই যে ভাইরাল হওয়ার জন্য মানে উল্টা উল্টা করি, এমনি আমার জ্ঞান মেধা শক্তি যা আছে মনে করেন আপনার মতো পাঁচ ছ জনের সাথে একলা লড়াই করার মতো।
শক্তি আছে। আচ্ছা, ভাইরাল হওয়ার জন্য তুমি আর কি কি করতে পারবে একটু বলো তো?
হ্যাঁ, এটা সামনে দেখতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়ায় পরিপূর্ণভাবে ভাইরাল হই নাই, ততক্ষণ পর্যন্ত যে কি ভয়ঙ্কর আসবে এটা আপনার আইডিয়া নাই।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, তুমি প্রতিদিন কয়টা ড্রেস চেঞ্জ করো?
ড্রেস হচ্ছে আমি চেঞ্জ করি না, আমার একটাই, মানে ওই যে
কারণ তুমি যেইভাবে প্রেশার দাও, আমার মনে হচ্ছে তোমার প্রতিদিন একটা দুটা প্যান্ট বা এগুলো চেঞ্জ করতে হয়,
না ওইটা প্রয়োজন হয় না, তা হইলে তো আর হয়ে যাবে, এটা তো আর সবাইকে আমি বলতে পারবো না।
মানে ওটা ওই ড্রেস পরেই চলো।
হ্যাঁ, ওইটাই পরে চলি, অসুবিধা নেই তো, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 liton, এবার একটু অন্য কথায় যাই, যে তুমি আহ সিলেটের ছেলে, সিলেটের লোক আমি যতটুকু জানি তারা খুবই আন্তরিক বা খুবই ভালো মানুষ, গ্রাম ভেদে খারাপ ভালো সব জায়গায় আছে, কিন্তু তুমি সিলেটের মান সম্মানের তেশ মেরে দিছো, এটা অনেকেই বলতেছে, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা সম্পূর্ণ ভুয়া।
হ্যাঁ
আমি মান সম্মান মারবো কেন ভাই? আমি তো মান সম্মান মারার কোনো প্রয়োজনই আসে না। আমি তো চুরি করতেছি না ডাকাতি করতেছি।
না না,
আচ্ছা আপনি বলেন তো কোন জিনিসটা করলে খুঁটা মানুষ খুঁটা দিবে আপনাকে?
অবশ্যই যেটা খারাপ সমাজের জন্য ইফেক্ট পড়বে, বা তুমি যদি চুরি ডাকাতি বা খারাপ কাজগুলো করো যেটা সমাজের জন্য খারাপ, দেশের জন্য খারাপ, সেটাই।
হ্যাঁ। আচ্ছা, হচ্ছে আমার যে ডায়লগ, একটা ফ্যামিলির মানুষকে আমার ভিডিও দেখতে পারবে, ভিডিওটা যখন যায় দেখতে পারবে না, কোনো তার কোনো সমস্যা হবে না, সে লজ্জা পাবে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবে। হ্যাঁ না না, লজ্জা পাবে না।
আমার ভিডিওতে কোনো নোংরামি আছে দেখছেন?
আছে।
কোন নোংরামিটা দেখছেন?
তুমি hero আলমের বউরে বিয়ে করতে কেন চাও?
হ্যাঁ
hero আলমের বউ যে কিনা এত অশ্লীল ভাষায় কথা বলছে মিথিলা নামে, তুমি তাকে কেন বিয়ে করতে চাও?
হ্যাঁ, এই hero alom যে এতদিন ওরে নিয়ে ইয়া করলো, এই সময় কোনো দোষ হলো না?
ধরে নিলাম hero alom খারাপ, তুমি কেন খারাপ হবা?
হ্যাঁ, আমি তো আমি চাচ্ছি যে hero আলমের বউকে, hero alom তো ভালো করতে পারে না, hero আলমের বউকে আমি বিয়ে করব, hero alom তো ডিভোর্স দিয়ে দিছে, আমি ওরে বিয়ে করব, আমি ওরে ইসলামের পথে আনবো।
তুমি কেন খারাপ হবা?
যদি আমি আনতে পারি, এখানে অসুবিধা কোথায়? সে চাচ্ছে যে সে পর্দা করবে না, এই করবে না। আমি বলছি যে তাকে যে মানে না তারা ধীরে ধীরে মানাইতে হবে। এজন্য আমি বলছি দুইশো কোটি টাকা হলেও hero আলমের বউকে আমি বিয়ে করব এবং এই বাংলাদেশে hero আলমের বউকে ইসলামের পথে না আমি liton দেখাইব। তাইলে আমাকে বলেন যে আমি ইজ্জত কোন জায়গায় মারলাম?
না, মহৎ একটা উদ্দেশ্য। তোমার মাথায় দেখতেছি যে তেল পড়তেছে, এটা কি তেল না অন্য কিছু?
এই যে জেলটা আমি ইউজ করি, গরিব হতে পারে, হ্যাঁ গরিব হতে পারে, এই জেলটা শুধু এই জেলটাই আমাকে একজন জার্মান থেকে একজন ভাই আমাকে দেয়, প্রতি মাসে মাসে আমার জন্য পাঠায়,
জেল। আচ্ছা আচ্ছা, আর কে কি দেয় তোমাকে?
আর কেউ না। ওই জেলটাই শুধু আমি জার্মান থেকে আনাই। আগে তো আমি ওই যে কসমেটিক্সের কর্মী আছিলাম, তো যখন ভাইরাল হওয়ার আগে তখন ওই ওই জেলটা আমি নিজে ইনপুট করাইতাম, যে দোকানে আসছিলাম ওই দোকানে নিজে ইনপুট করাইতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কিন্তু পড়ালেখা নাই, কিন্তু আমি এই যে ইউটিউবে হচ্ছে এই ইংলিশ বাংলা হিন্দিগুলো কিন্তু রিহার্সিং করি এই ইউটিউবে দেখে দেখে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে ওই যে আমি বিদেশে মনে হয় যে গুগল টাইপে বাংলা টাইপ করে আমি বিদেশ থেকে, হ্যাঁ বিদেশ থেকে মাল কিনতাম।
মানে ট্রান্সলেশন করে এটা করো।
এখন ওই যে আমার জেল কালকে ওই অলরেডি মনে হয় ডিএইচএল আইছে, ফোন আইবে কিছুক্ষণ পরে আমার জেল।
আচ্ছা আচ্ছা,
এটা শুধু এই জেল আপনি বাংলাদেশে সচরাচর পাইবেন না, নেট ছাড়া।
এই জেলগুলো বা এই ধরনের গিফটগুলো পাঠায় কারা? আমার প্রশ্ন দর্শক।
না না, আমি টাকা দিই ভাই, আমি টাকা দিই, আমি ওখান থেকে টাকা পাঠাই, আমাকে গিফট করার প্রয়োজন হবে না তো।
ও তাহলে ঠিক আছে। আচ্ছা, liton প্রতি মাসে কত টাকা ইনকাম করে?
এখন ইনকাম হয় আল্লাহর রহমতে ভালো আর্নিং হয় আমার, ফেসবুকের পেজের নাম নাই বললাম, ফেসবুক থেকে প্রতি মাসে নিম্নে চার লক্ষের উপরে থাকে।
কত? হুম।
ইউটিউব থেকে এই মাসে পাইছি পঁচাশি হাজার। ইনস্টাগ্রাম থেকে একটা প্রমোশন করছিলাম, ইন্দোনেশিয়ার একটা প্রমোশন, লোগো প্রমোশন, এটা থেকে আমার কন্ট্যাক্ট ছিল এক লক্ষ দশ হাজার।
কোন নেশিয়া জিনিসটা বুঝ, ইন্দোনেশিয়া না হিন্দুনেশিয়া?
ইন্দোনেশিয়া একটা, ইন্দোনেশিয়া ওই যে বাইক, ইন্দোনেশিয়া, ওটা হচ্ছে তাদের একটা লোগো হচ্ছে একটা ব্র্যান্ডের, মানে এরা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম।
ইন্দোনেশিয়া, আচ্ছা আচ্ছা। হুম।
তো তাদের আমাদের বাংলাদেশে পারমিশন পাইছে, পাওয়ার পরে ওই যে আমাদেরকে প্রমোশন দিছে, আমরা প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জন এই প্রমোশনটা পাইছি, সাথে আমি একজন আছি। মনে করেন আমি এক মাস তেরো দিন ভিডিও ছাড়বো এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা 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 liton, আমি বুঝলাম তোমার অনেক গুণ আছে, নাহলে এত বড় দেশ থেকে তোমাকে স্পন্সর হিসেবে নেয় না।
তাদেরকে
তুমি প্রেম করো কয়টা?
প্রেম টেম করি না ভাই।
তোমাকে প্রেমের অফার দেয়?
আছে, এই যে ঢাকায় আসছি না, বিগ লেভেলের অফার আছে যে আমাকে নিয়ে মামুন লায়লা হবে, আমাকে বাড়ি গিফট করবে, গাড়ি গিফট করবে, শুধু তাকে নিয়ে ভিডিও করবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বিগ লেভেলের অফার এখন আসতেছে, কিন্তু ওইটা ওইটাতে আমি যাই না।
দর্শক, আমরা কি করলাম, মানে প্রশ্ন জাগে যে আসলে আমরা কি অ্যাচিভ করলাম। সেই দূর থেকে আসছে, যে কথা বলার সময় মুখ থেকে কাঁচা মাছের গন্ধ পাচ্ছি আমি, তাকে মেয়ের অফার করে। অথচ আমাদের দেশে অনেকেই আছে যে ভালো একটা চাকরি করে, ভালো মতো লেখাপড়া করছে, তারা এত প্রেমের অফার পায় না। কাঁচা মাছের গন্ধ কেন আসে তোমার মুখ থেকে?
আচ্ছা, আমি আপনাকে ওই যে একটু আগে বলছেন যে ভালো অফারটা, আমি আপনাকে একটা কথা বলতে পারি।
হ্যাঁ শিওর, বলো।
এই যে দেখেন, আমাকে কিন্তু মানুষ কমেন্টে খারাপ বলে, হ্যাঁ কমেন্টে গালি দেয়, এমনিও গালি দেয়, হ্যাঁ, কিন্তু এখন এই বর্তমানে যে আমাকে অনেকে পাগল বলে, ছাগল বলে, কিন্তু এখন আমি যে মেয়ে নিয়ে আসতে পারবো, কোটিপতির ছেলে ওই মেয়ে নিয়ে আসতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আমি পারবো না অন্তত, কোটিপতি পারবে কিনা জানি না, আমি অন্তত পারবো না।
আপনি কালকে জানবেন কিনা, আমার ইনবক্সে এখন দেখানোটা ঠিক হবে না। কালকে হচ্ছে ও বিগ লেভেলের লন্ডনী ফ্যামিলির মানুষ, মানে আমাকে ভিডিও কল দিছে, সে অনেক দিন ধরে ভিডিও করতেছে, অনেক দিন ধরে ভিডিও করতেছে, মানে বাইরে হচ্ছে না।
হ্যাঁ, এটা কি শুধু ভাইরাল হওয়ার জন্যই করে?
জেসার জন্যই করুক, আমার নামে বাড়ি দিবে, গাড়ি দিবে, এখানে বিয়ে করলে অসুবিধা কি? সে ভাইরাল হওয়ার জন্য করুক আর জেসা কিছু করুক।
দর্শক, ভাইরাল জিনিসটা আমাদের কোথায় গিয়ে ইফেক্টটা ফেলেছে বা কোথায় গিয়ে আমাদেরকে মানে ধরে বসেছে, এই liton সাহেবকে দেখলে বোঝা যায়। আর অনেকেই আছে রাত দিন জেগে জেগে সাপোর্ট করুন, সাপোর্ট পাবেন। আমি দেখেছি পাশে স্বামী শুয়ে আছে, বউ মানে হেন কিছু নাই যে দেখাচ্ছে না এই ভাইরাল হওয়ার জন্য। আচ্ছা liton,